গোটা রাজ্যে শুরু হয়েছে SIR, কিন্তু SIR এর জন্য নির্ধারিত ফর্ম ফেরত দিল দিনহাটার সাবেক ছিটমহল পোয়াতুর কুঠির বাসিন্দারা। এদিন সকালবেলা স্থানীয় ৭-এর ১২৮ এবং ১২৯ নম্বর বুথের বিএলও SIR এর এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি গেলে স্থানীয় বাসিন্দারা সেটা নিতে অস্বীকার করে। বাসিন্দাদের দাবি, তারা ভারতের নাগরিকত্ব পেয়েছে ২০১৫ সালে, অথচ নির্বাচন কমিশনের সেই ফর্মে তথ্য দিতে হবে ২০০২ সালের। এই তথ্য তারা কোথায় পাবে? যতক্ষণ পর্যন্ত নির্বাচন কমিশন এর সুরাহা করবে না, ততক্ষণ পর্যন্ত তারা এই ফর্ম গ্রহণ করবে না। দীর্ঘক্ষণ বোঝানোর পরেও কাজ হয়নি, তাই বাধ্য হয়ে সেখান থেকে ফিরে আসে সংশ্লিষ্ট বুথের বিএলও।
সমস্যা হলো আমাদের যে 2015 যে আমার ভোটার তালিকায় নাম উঠছিল, সেই কাগজ চাই, আমরা এই কাগজ চাই না। এটা আমাদের এখনো সমস্যা সমাধান হয় নাই। সাদা কাগজ যেটা ওই কাগজ আমরা সই করব না।
বিএলও যে ফর্মটা দিয়েছে ওই কাগজে সই করবেন না?
না, আমরা কিছু করব না, আমরা ওই সই করব না, আমরা সই করব না।
আমি ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসছি। এখানে ইনুমারেশন ফর্ম, অর্থাৎ আমাদের দেশে যে SIR পর্ব শুরু হয়েছে, তার ফর্ম নিয়ে আমি আসছি। এই বাড়িতে প্রথম আসলাম, আসার পর ওনাদেরকে ফর্ম দেওয়ার জন্য বললাম, তো ওনারা নিতে ইচ্ছুক নন। ওনারা বলতেছে যে আমাদের যেহেতু ওনারা ছিটমহলের বাসিন্দা, তাই এই ফর্ম তাদের জন্য প্রযোজ্য না। তো আমি তাদেরকে বললাম যে তারা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিপুল মোদক, আমি পোয়াতুরকুঠি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক, আর আমি বর্তমান অবস্থায় ৭-এর ১২৮ পার্টের বিএলও।
তারা এখন আমাদের বাড়িতে আসছে, দু একজনের বাড়িতে তারা শুরু করছে কাজের জন্য, কিন্তু আমরা তাদেরকে আপাতত নিলাম না ফর্মটা। কারণ কিভাবে ফর্মটা নিব? ফর্ম নিলে ফর্মের মধ্যে লিখতে হবে 2002 আমার আছে, অথবা আমার বাবার ঠাকুরদা কারো রিলেটিভে থাকতে হবে 2002-এর। আমাদের তো কারোই নেই, আমাদের 15 হয়েছে ছিটমহল বিনিময়। তাহলে ছিটমহল বিনিময় বিএলও বলতে পারে না যে ছিটমহল বিনিময়ের তাদের কাছে সার্ভের কাগজটা নিবে কি নিবে না, ও কিছু জানে না। বিএলও বলতে ছবি লাগে সই করে জমা দাও, ছবি লাগে সই করে জমা দিলে তো ওটা ব্ল্যাঙ্ক ফর্ম হলো। আমরা ব্ল্যাঙ্ক ফর্ম কীভাবে জমা দেবো? SIR প্রমাণ হচ্ছে যে ভোটার বৈধ ভোটার কিনা সেটার প্রমাণ। আমরা জানি আমরা 2015 ভারত সরকার ভারত ভুক্তির পরে আমরা পশ্চিমবঙ্গের 75 কোটির বাসিন্দা, তাহলে আমাদের অবশ্যই বৈধ ভোটার আমরা হবো। কয়েকবার আমরা ভোট দিয়েছি, ভোটের কার্ড আছে সবারই। তাছাড়া 2002-এর বা জন্ম সার্টিফিকেট কারোই নেই, কারণ 15 সালে বিনিময় হয়েছে। তাহলে সেই ব্যাপারটা আমরা নির্বাচন কমিশন আপনাদের মাধ্যমে জানাবো যেন দ্রুত এই ফর্মটা দিয়ে ছিটমহলের লোকের কোনোভাবেই ফর্মটা ফিল আপ করা যাচ্ছে না, এইটার বিকল্প ব্যবস্থা নেই।
নির্বাচন কমিশনের কাছে কি দাবি রাখছেন? ছিটমহলের জন্য আলাদা আইন করতে হবে?
আমরা নির্বাচন কমিশনের কাছে এটাই দাবি জানাচ্ছি, ছিটমহলের জন্য স্পেশাল যে পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গ যে ফর্মটা দিয়েছে সেটা পশ্চিমবঙ্গবাসী সবারই 2002-এর কারো না কারো নাম আছে, যাদের নাম নেই তারা সেটা আলাদা ব্যাপার, সেটা নির্বাচন কমিশন ব্যাপার। কিন্তু ছিটমহলের লোকের কারো তো 2002-এর নাম থাকার কথা না, কারণ 2015-য় ছিটমহল বিনিময় হয়েছে। নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি 75 কোটি এবং যে সমস্ত করলা, মশালডাঙ্গা, যে সমস্ত টোটাল কথা যে সমস্ত ছিটমহল কুচবিহার জেলায় আছে, ছিটমহলের জন্য আলাদা কোনো ব্যবস্থা করে ছিটমহলবাসীর এই সমাধান দ্রুত করবে।
আজকে থেকে তো শুরু হয়ে গেল, আর কিছুদিন টাইম আছে, এর মধ্যে যদি না হয় তাহলে কি হবে?
আমরা আজকে থেকে শুরু হলো, আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি নির্বাচন কমিশনকে। এর আগেও আমরা নির্বাচন কমিশনকে জানানোর চেষ্টা করেছি, আমাদের বলেছে যে ছিটমহলের জন্য হবে ব্যবস্থা, কিন্তু এখন আজকে যখন শুরু হলো তখন দেখলাম যে ছিটমহলের জন্য সেরকম কোনো ব্যবস্থা হলো না। আমরা আর কয়েকদিন দেখবো, যেহেতু এক মাস সময় আছে, আমরা আর কয়েকদিন দেখবো, নির্বাচন কমিশন যদি কোনো ব্যবস্থা না নেয় আমরা বৃহত্তর আন্দোলন, গণ আন্দোলন করব।
তা আপনি তো তৃণমূল কংগ্রেসের ওয়ার রুমের দায়িত্বে আছেন, SIR এর ওয়ার রুমের দায়িত্বে, দলকে কি জানিয়েছেন?
আমরা অবশ্যই, আমি এখনই দলকে জানালাম, ওয়ার রুমের দায়িত্বে আছি আমি দুটো অঞ্চলে, আমাদের যে ওয়ার রুম আছে আমি সেখানে জানিয়ে দিলাম যে ছিটমহলের যে দুটো, আমার যে দুটো অঞ্চল আছে বামনাট 1 2, বামনাট ওয়ার্ডের মধ্যে 128 এবং 129 নম্বর বুথের এখনও বিএলওর কাছে ফর্মটা কেউ সংগ্রহ করছে না। তাদের সমস্যা, আমাদের যে সমস্যাটা যে ছিটমহলের জন্য কোনো উল্লেখিত কোনো কলম নেই, সেখানে 2002-এর কথা উল্লেখ আছে, ছিটমহলে কারো কাছে 2002-এর প্রমাণ নেই, কারণ 2015-য় তার ছিটমহল বিনিময়ে বারবার এক কথা বলছি। আমি জানিয়ে দিলাম, যেটা দলের ওয়াইড রুম আছে ওখানে জানিয়ে দেওয়া হলো, তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে, দেখা যাক কী ব্যবস্থা নেয়। এবং আমি নির্বাচন আপনাদের মাধ্যমে সর্বোপরি নির্বাচন কমিশন SIR করছে, আমি নির্বাচন কমিশনকে বলবো আপনারা এর দ্রুত ব্যবস্থা নেন, নাহলে আমরা বড় সড়ো আন্দোলনের মুখে যাচ্ছি। দরকার নির্বাচন কমিশন যে আছে এখানে যারা নির্বাচন কমিশন আধিকারিক আছে, দরকার আমরা ছিটমহলে সমস্ত লোক গিয়ে সেটা ঘেরাও করে আমরা অবরুদ্ধ করে দেবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাদ্দাম মিয়া, পোয়াতুরকুঠি বাসিন্দা।